প্রায় ছয় মাস পরে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরলেন সাকিব আল হাসান। পিএসএলে তিনি লাহোর কালান্দার্সের হয়ে ম্যাচ খেললেন, বেস্ট ইলেভেনে তিনি ছিলেন, ম্যাচ খেললেন, তার দল জয়ও পেয়েছে। কিন্তু সাকিব আল হাসানের পারফরমেন্স আসলে কেমন ছিল? আমার তো মনে হয় বাংলাদেশের প্রচুর মানুষ তারা এই লাহোর কালান্দার্স এবং পেশোয়ার জালমির ম্যাচটা দেখেছেন শুধুমাত্র সাকিব আল হাসানের জন্য, এবং সবারই সাকিবকে ঘিরে খুব বড় একটা প্রত্যাশা ছিল যে তিনি যে কোনো একটা বিভাগে হয় ব্যাটিং অথবা বোলিং অথবা অলরাউন্ড পারফরমেন্স করবেন। আলটিমেটলি সাকিব কিন্তু তার ভক্তদের, তার সমর্থকদের হতাশই করেছেন, কারণ সাকিবের performance up to the mark ছিল না। আমরা সবাই জানি যে সাকিব আল হাসান তেইশ বিশ্বকাপ থেকেই তিনি আসলে ব্যাটিংয়ে একটা সমস্যায় ভুগছেন, চোখের সমস্যার কারণে তার কাছ থেকে ব্যাটিংয়ে প্রপার সার্ভিসটা পাওয়া যাচ্ছিল না। আবার এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আর একটা খবর পাওয়া গেল কি যে সাকিব তিনি বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে। যদিও সে পরীক্ষায় পাশ করেছেন, আবারও ক্রিকেটে ফিরেছেন। তিনি নভেম্বরের লাস্ট আবুধাবি টি টেন খেলেছিলেন, এরপরে আবার তিনি পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে ম্যাচ তিনি খেললেন। কিন্তু দেখেন এই পেশোয়ার জালমির বিপক্ষে ম্যাচে সাকিবকে সাত নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামানো হয়েছিল। তিনি হতাশ করেছেন, কারণটা গোল্ডেন ডাক মেরেছেন, প্রথম বলে তিনি আউট হয়েছেন, খুবই স্বাভাবিক, তিনি ব্যাটিংয়ে আমাদেরকে হতাশ করেছেন। এরপরে সবার কিন্তু একটা এক্সপেকটেশন ছিল যে ব্যাটিং যেমনই হোক তেমনই হোক, সাকিব তো আগে থেকে ব্যাটিং সমস্যায় ভুগছেন তো এই বিশ্বকাপ থেকেই, তিনি হয়তো বা বোলিংয়ে পুষিয়ে দিবেন। আসলে কি তিনি বোলিংয়ে পুষিয়ে দিতে পেরেছেন? অনেকে বলতে পারেন তার ইকোনমি নয়, এটাকে খারাপ বলার কোনো সুযোগ নাই। বাট দেখেন সাকিব দুই ওভার বোলিং করেছেন, আঠারো রান দিয়েছেন, মানে নয় ইকোনমি, কোনো উইকেট পাননি। কিন্তু সাকিব কি, সাকিব যে বিশ্বমানের একজন অলরাউন্ডার ছিলেন, বিশ্বমানের অলরাউন্ডার তাকে আমরা বলি, বাট এই নয় ইকোনমি, ধরেন এই নয় ইকোনমি না হয়ে যে সাকিবের ইকোনমি যদি ছয় হতো, সাত হতো, তাহলে পরে আমি ভালো বলতাম, অন্তত সাকিবের নামের সঙ্গে সেটা যেত। প্রথমত তিনি তো ব্যাটিংয়ে রীতিমতো হতাশ করেছেন, তারপরে বোলিংয়েও দুই ওভার বোলিং করে নয় ইকোনমিতে আঠারো রান দিয়েছেন আর কি। সব কিছুই কিন্তু সাকিব আল হাসান সুলভ ছিল না। তিনি বাংলাদেশের একটা লম্বা সময় ধরে র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান ছিলেন, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তো সাকিবের এখন সময়টা হয়তো বা খারাপ যাচ্ছে, আমরা সবাই জানি। আর একটা কথাও কিন্তু আছে যে যখন সময় খারাপ যায় তখন সাদা কাপড় দিয়েও রং ওঠে। সাকিব হয়তো বা পিএসএল এ প্রথম ম্যাচটা তিনি যেমনটা চেয়েছিলেন, নিশ্চয়ই তারও একটা প্রত্যাশা ছিল, এক্সপেকটেশন ছিল তিনি কেমন পারফরমেন্স করতে চান। বাট আমার মনে হয় যে সাকিব তিনি নিজেও তার পারফরমেন্সে সন্তুষ্ট হবেন না, পাশাপাশি তার যারা ভক্ত আছেন, যারা সাকিবকে নিয়ে অনেক আগ্রহী ছিলেন, অপেক্ষায় ছিলেন, ছয় মাস পরে তিনি ক্রিকেট খেলবেন, অনেক একটা হাইপ ছিল সাকিব আল হাসানকে নিয়ে, সাকিবের সেই ভক্তদেরকেও তিনি কিন্তু হতাশ করেছেন।